দাঁড়াও দাঁড়াও।
আমরা সকলেই জানি যে আমাদের প্রায় 138 ঘন্টা অনশন হয়েছে, কিন্তু তারপরেও শাসকের পক্ষ থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। কিন্তু তারপরেও আমাদের লড়াকু যারা সৈনিক তারা অনশনে আছে এবং এই অনশন চলবে। আমরাও দেখি যে স্বৈরাচারী শাসক কতদিনে নত স্বীকার করে। আমরা জানি যে এই রাজ্যের শাসনের যে পালাবদল হয়েছিল, শাসকের যে পরিবর্তন হয়েছিল, তো সেটাও কিন্তু এই অনশন আন্দোলনের মধ্যে দিয়ে। তাই আমরাও চেষ্টা করছি যে এই আন্দোলন, এই অনশন নিশ্চয়ই শেষ হবে, অর্থাৎ একদিন সফল হবে। আর আমরা এটাও জানি যে যেই স্বাধীনতা আন্দোলন থেকে আমরা দেখছি যে আন্দোলনে, লড়াই আন্দোলনে বিভিন্ন রকম ফর্ম আছে, তার মধ্যে সঙ্গীত বা গানও একটা। আমরা দেখতাম যে নেতাজি সুভাষচন্দ্র বোস কোনো একটা জায়গায় বক্তব্য রাখতে যাচ্ছেন, তার আগে নজরুল ইসলাম একটা গান করছে, এরকম ঘটনাও লক্ষ্য করা গিয়েছে। আজকে আমরাও আমাদের পক্ষ থেকে ম্যাডামরা সহযোগী হয়ে আমরা একসঙ্গে করে গান করব। আর আমাদের ব্লাইন্ড বয়েজ একাডেমির পক্ষ থেকে গোবিন্দা আজকে আমাদের অনশনে বসেছেন, তো গোবিন্দাও আছেন আমাদের সঙ্গে। আমরা সবাইকে নিয়ে প্রথমেই যারা আমাদের সাথী তাদেরকে সংগ্রামী অভিনন্দন জানাই এবং তারপরে আমরা আমাদের এই কর্মসূচিটা শুরু করি। না, দেখে যায়
রবীন্দ্রনাথ স্যার আছেন আমাদের এখানে।
তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, গুরু প্রাচীর প্রাচীর বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। গাজনের বাজনা বাজা এ মালিক এসে রাজা, গাজনের বাজনা বাজা এ মালিক এসে রাজা। কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে। হা হা পায় যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী সীতায় রক্ত কেড়ে। তারা রইল কপাট ভেঙে ফেল কর লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা, ওরে ও পাগলা ভোলা দে দে প্রলয় দোলা। গারদ গুলা ধরছে ধরে হ্যাচ কাটানে, গারদ গুলা ধরছে ধরে হ্যাচ কাটানে।
মার হাক হায়দরি হাক, কাঁধে নে বন্দুকি ঢাক, ডাক ওরে ডাক, মৃত্যুকে ডাক জীবন পানে। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী, নাচে ওই কাল বৈশাখী, কাটাবি কাল বৈশাখী। দেখি দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি, দে রে দেখি ভীমকারার ওই ভিত্তি নাড়ি। লাথি মার ভাঙ রে তালা, যত সব বন্দিশালায় আগুন জ্বালা, আগুন জ্বালা, ফেল উপাড়ি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও তরুণ ঈশান, বাজা তোর প্রলয় বিষাণ, ধ্বংস নিশান, পুনর্গাছি ফাঁসির বেদি। কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রে লোপাট, রক্ত জমাট।